কি বন্ধুরা, বলতে পারবে নাকি এটা কি শাক দিদা রেডি করেছে তার নাতিকে খাওয়াবে বলে? দেখে অনেকটা হেলেঞ্চা মনে হলো, এটা কিন্তু ব্রাহ্মী শাক বন্ধুরা। দিদা রেডি করেছে নাতির স্মৃতিশক্তি বাড়াবার জন্য। তা আমি মাকে জিজ্ঞেস করলাম, মা তোমার নাতি ব্রাহ্মী শাক খাবে? মা বলল, খাবে না মানে, আবার বারে বারে চেয়ে চেয়ে খাবে, দেখ না কি করে রান্না করে দিই। মা এখানে একটু মুগ ডাল বাটা নিয়েছে আর কিছুটা আতপ চাল বেটেছে, তার মধ্যে দিয়েছে কাঁচা লঙ্কা আর রসুন, একটু আদা। বেটে রাখা ডাল আর চালটা ব্রাহ্মী শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে লবণ দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর ওই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে হাতের সঙ্গে আস্তে আস্তে মেখে নেবে। আমি তো খুব ভয় পাচ্ছি, দিদা এত পরিশ্রম করবে, নাতি যদি আবার পুরোই ক্যান্সেল করে দেয় তখন তো গেল। মাকে বলছি, মা ব্রাহ্মী শাক তো একটুখানি তেতো তেতো হয় খেতে, বাবু কি খেতে পারবে? মা বলল, দেখ না, এমনভাবে রান্না করে দেবো তোর ছেলে আবার কালকেই বলবে দিদা ওই স্ন্যাক্সটাই কিন্তু চাই আমার। ব্রাহ্মী শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বন্ধুরা, সেটা কিন্তু আর বলতে অপেক্ষা রাখে না। এইভাবে তোমরাও তোমাদের বাড়ির ছোট খুদে বাচ্চাদেরকে একবার কিন্তু ট্রাই করিয়ে দেখতে পারো। কথা দিলাম, তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। কড়াইতে তেল গরম হয়ে গেলে হাতের সাহায্যে একে একে করে বড়াগুলো ভেজে নেবে। অল্প সিমে আঁচটা রেখে খুব আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে কিন্তু কুড়মুড়ে ব্যাপারটা হবে না, ভেতর অবধি ভালো করে কুক হবে না। এই যে আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে বন্ধুরা। একবার যেই ভাজার গন্ধ পেয়েছে অমনি আমার ছেলে এসে খোঁজ হচ্ছে, দিদা কি স্ন্যাক্স বানালো আজকে রাত্রেবেলা। একবার করে একটুখানি মোমবাতি জ্বালাচ্ছে, তারাবাজি জ্বালাচ্ছে আর দেখছে দিদা কি স্ন্যাক্স আইটেম তৈরি করেছে। ব্যাস, বলতে বলতে প্রায় দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে গেল একটা খুব সুন্দর স্বাস্থ্যকর স্ন্যাক্স। বাচ্চারা তো স্ন্যাক্স খেতে পছন্দই করে, সন্ধেবেলা তোমরা এইভাবে ট্রাই করতে পারো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। এই দেখো, খেয়ে আবার ভুল করে এখানেই রেখে দিয়েছি, তাই মায়ের বকাও খেয়েছি।